আসসালামু আলাইকুম। আমরা বিগত সনের বার বিজিএস প্রশ্ন পড়ছিলাম যারা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য। এর ধারাবাহিকতায় আমরা গত ভিডিওতে কিভাবে ক্রিমিনাল মামলার অর্থাৎ ফৌজদারি মামলার মুসাবিদা করতে হয় সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছিলাম। তার ধারাবাহিকতায় আজকে আমরা আহ দেওয়ানি মামলার অর্থাৎ সিভিল মামলার কিভাবে মুসাবিদা করতে হয় সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। নতুনত্ব থাকবে, আপনারা পুরো ভিডিওটা শুনবেন, আশা করছি অনেক কাজে লাগবে। টেনে টেনে দেখলে হয়তো ওইভাবে বুঝতে পারবেন না বিষয়গুলো। আর যারা আমার বিগত ক্লাসগুলো দেখেন নাই, আপনারা বিগত ক্লাসগুলো দেখবেন। প্রত্যেকটা ক্লাসেরই বার বিজিএস এর সকল প্রশ্ন আলোচনা করা আছে, আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। ঠিক আছে, আমরা শুরু করি আরজির মুসাবিদা। তাহলে আমরা আরজি লিখতে গেলে আমরা জানি যে দেওয়ানি মামলা করতে হয় তিনটা আদালতে। সেটা হইতে পারে সহকারী, সেটা হইতে পারে সিনিয়র, সেটা হইতে পারে যুগ্ম। আপনার তায়দাত মূল্যের উপর ডিপেন্ড করে একটা দেওয়ানি মামলা আপনি কোথায় করবেন সেটা ডিপেন্ড করতে হবে। অর্থাৎ মামলাটা আপনি কোন আদালতে করবেন সেটার জন্য আপনাকে আপনার হলো আর্থিক ইখতিয়ার দেখতে হবে। আমরা জানি যে এক থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত হইলে সহকারী, এরপরে সিনিয়র পনেরো লক্ষ এক টাকা হইলে পঁচিশ পর্যন্ত হলো সিনিয়র, এরপরে হলো আমরা যুগ্ম জেলা জজে হলো পঁচিশ লক্ষের উপরে হইলে। এই বিষয়টার উপর খেয়াল করে আপনারা এখানে লিখবেন যে মোকাম বিজ্ঞ সহকারী জজ আদালত, মামলা নং ডট ডট ড্যাশ থাকবে, এরপরে কোন বছরের মামলা সেটা দিলেন। এরপরে হচ্ছে হলো লিখবেন নাম লিখবেন, অর্থাৎ বাদীর নামটা লিখবেন, পিতা লিখবেন, ঠিকানা লিখবেন, থানা, জেলা এগুলো লিখবেন, ডট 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 বাদী। এরপরে বনাম, বনাম লিখে কার কাছ থেকে আপনি প্রতিকারটা চাচ্ছেন ওনার নাম লিখবেন, যিনি বিবাদী নাম লিখলেন যে মিস্টার জলিল, পিতাকে, তারপরে হচ্ছে হলো ঠিকানা লিখলেন, থানা লিখলেন, জেলা লিখলেন। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে লিখে ফেললেন বিবাদীকে। এবার আসেন আপনি কি বিষয় নিয়ে মামলা করতে চান। সাপোজ ধরেন আপনি শর্ত সহ দখল পুনরুদ্ধার মামলা করতে চাইতেছেন, আপনি শর্ত চাইতেছেন এবং কি দখল পুনরুদ্ধারও চাইতেছেন, তাহলে আপনাকে কি করতে হবে, আট এবং বিয়াল্লিশ ধারার মামলা করতে হবে। লিখবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিষয়, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারা অনুযায়ী দখল উদ্ধার ও শর্ত ঘোষণার আবেদন লিখলেন। এরপরে তায়দাত মূল্য, মামলাটার মূল্যমান কত একটা ধরে নিলেন, যেটার মূল্যমান এতটুকু, তাইলে দুই লক্ষ টাকা হইলে নিশ্চয়ই সেটা সহকারীতে আপনি কি করবেন, মামলাটা দায়ের করবেন, বুঝতে পেরেছেন। এরপরে লিখবেন বাদী পক্ষের বিনীত নিবেদন, এই যে বাদী একজন সহজ সরল, আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি এবং তিনি বাংলাদেশের স্থায়ীভাবে বসবাসকারী, এটা লিখলেন। এরপরে হচ্ছে হলো সব মামলাতেই সব আরজিতে এটা লিখতে পারবেন, অসুবিধা নাই, ধরন অনুযায়ী লিখবেন আর কি। এরপরে অপর পক্ষে বিবাদী একজন রাজনৈতিক ভাবে শক্তিশালী এবং প্রভাব খাটিয়ে অন্যের ভূমি দখলকারী বলে পরিচিত আছেন। দুই নম্বর গেল। এর পরবর্তীতে লেখেন, তিন নং লেখেন, বাদী এক দুই উনিশশো সাতানব্বই তারিখে পিতার মৃত্যুর পর তফসিল বর্ণিত সম্পত্তিতে পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক হয়। পৈতৃক সূত্রে এর পরবর্তী লিখলেন যে পৈতৃক সূত্রে মালিক ও দখলকার থাকা অবস্থায় এক এক দুই হাজার দশ তারিখ বিবাদী পক্ষ তার কিছু ভাড়া করা লাঠিয়াল নিয়ে ভুয়া দলিল দেখিয়ে সম্পত্তি দখল করে। এরপরে বাদী এক দুই উনিশশো সাতানব্বই সাল থেকে নিরবিচ্ছিন্ন ও শান্তিপূর্ণভাবে বিরোধীয় সম্পত্তিতে ভোগ দখল করে আসছেন। তাহলে বিবাদী বাদীকে তার পৈতৃক সূত্রে সম্পত্তি থেকে বেদখল করে তার লিগ্যাল স্ট্যাটাস, লিগ্যাল ক্যারেক্টার হতে বঞ্চিত করেছে। আমরা জানি লিগ্যাল স্ট্যাটাস এবং লিগ্যাল ক্যারেক্টার সেটা কোথায়? সেটা হচ্ছে হলো আপনি যখন ঘোষণা চাইবেন, এই যে বিয়াল্লিশ ধারায় এটা আপনি চাইবেন, ঘোষণা চাইবেন। বাদীউক্ত জমিটি উত্তরাধিকার সূত্রে মালিক ও দখলদার ছিলেন বিধায় বাদী দখল ও শর্ত লাভের অধিকারী। বিগত এক এক দুই হাজার দশ তারিখ বিবাদী দরখাস্তকারী বাদীকে তার সম্পত্তি হতে বেদখল করলে বিজ্ঞ আদালতের এখতিয়ারাধীন মামলার কারণ উদ্ভব হয়। তাহলে আমরা এর আগে আপনাদেরকে বলে দিই যে একটা একটা আর্জির মধ্যে কি কি বিষয়গুলো থাকবে সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি সেটাকে যদি আমরা আপনাদেরকে যদি মনে রাখার কৌশলটা যদি আমি বলি, যেভাবে আমরা মনে আমি মনে রাখি, অর্থাৎ আপনি কি করবেন, প্রথমে কোর্টের নাম লিখবেন, এরপরে আপনার প্লেইনটিফ বাদীর নাম লিখবেন, এখন বাদীর নাম ঠিকানা এগুলো লিখবেন। লিখার পরে পাশাপাশি একটু নতুন করে অ্যামেন্ডমেন্ট হয়ে দুই হাজার পঁচিশে যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে আটই মে, ওখানে বলা আছে যে নতুন করে বাদী এবং বিবাদী বিবাদীর জায়গাতে সংযুক্ত করতে হবে এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল যদি থাকে। এরপরে সেম বিবাদীর ক্ষেত্রেও যতদূর সম্ভব হয় N I D number, mobile, email add করতে হবে। এরপরে ধরেন আপনি পরবর্তীতে কি লিখবেন? আমরা কোর্টের নাম বললাম, সি সি বললাম, প্লেন্টিভ বললাম, তারপরে হলো ডি বললাম, ডিফেন্ডেন্ট বিবাদী বললাম, এরপরে হচ্ছে হলো মাইনর কিনা, নাবালক কিনা, পাগল কিনা, সেই বিষয়টাও আপনাকে লিখতে হবে। তারপরে হলো আপনার কজ অফ অ্যাকশন, আমরা যেটা বললাম এই যে মামলার কারণটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে? তাইলে আপনারা মনে রাখবেন সিপিডিএমসি, সি দিয়ে আবার বলছি কোর্টের নাম, পি দিয়ে হলো আপনার প্লেন্টিভ অর্থাৎ বাদী, নাম, পরিচিতি, বাসস্থান এবং নতুন করে এনআইডি, ইমেল, মোবাইল নাম্বার, ঠিক আছে? সেমলি ডি দিয়ে ডিপেন্ডেন্ট অর্থাৎ বিবাদীর কথা, এরপরে হলো এম দিয়ে মাইনর কিনা, নাবালক কিনা সেই বিষয়টা, সি দিয়ে হলো কজ অফ যে বিষয়টা, কারণ উদ্ভব হয়েছে কখন সেই বিষয়টা লিখতে হবে। এরপরে হচ্ছে হলো আপনার জুরিসডিকশন আছে কিনা, জে আর এস ভি অর্থাৎ জে দিয়ে জুরিসডিকশন, আর দিয়ে আপনি কি রিলিফ চাইতেছেন, হ্যাঁ, জে আর এস দিয়ে হলো দুই দুইটা পক্ষের কোনো বিষয় পূর্বে কোনো সেট আপ হয়েছিল কিনা, এটা আবার এই সেট আপ না, লিখিত জবাবের মাধ্যমে আর যে সেট আপ ওই সেট আপ না, বাট আপনাদের মাঝে কোনো দাবি বা কোনো কিছু পাওনা দেওয়া না বা কোনো কিছু মিট হয়েছে কিনা সেই ধরনের কোনো যদি সেট আপ থাকে সেটা বলবেন। এবং লাস্টে ভ্যালু অর্থাৎ মোকদ্দমার বিষয়বস্তুর মূল্যমান। আশা করছি মনে থাকবে। আমি আবার কৌশলটা বলতেছি, সিপিডিএমসি জে আর এস বি, আবার বলছি সি দিয়ে কোর্ট, পি দিয়ে প্লেন্টিভ, ডি দিয়ে ডিফেন্ডেন্ট, এম দিয়ে হচ্ছে মাইনর যদি থাকে, পাগলক নাবালক যদি থাকে, তারপরে হলো কজ অফ অ্যাকশন কখন হয়েছে, এরপর হলো J R S B, J দিয়ে জুরিসডিকশন, আর দিয়ে রিলিফ, এস দিয়ে সেট অফ, ভি দিয়ে value, J R S B. আশা করছি বিষয়টা মনে থাকবে। এরপর হলো দেখেন, বিবাদী বেআইনিভাবে বাদীকে দখল করেছেন, বিজ্ঞ আদালতের আর্থিক ইখতিয়ার আছে এই মামলার বিচার করার, বিজ্ঞ আদালতের আঞ্চলিক ইখতিয়ার আছে এই মামলা বিচার করার, এই মামলাটা আইনের ধারা বারিত নহে এবং বাদী সম্পত্তির সঠিক তায়দাত মূল্যপূর্বক অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি সহকারে অত্র মামলা দায়ের করেছেন। এই বিষয়গুলো যদি আপনারা সুন্দরভাবে কজ টাইটেল সহকারে দিতে পারেন, আশা করছি আপনারা খুব ভালো একটা মার্কস পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে দেখেন, অতএব বিজ্ঞ ন্যায় বিচার আদালতের বিনীত প্রার্থনা এই যে বাদীর বরাবরে দখলকারের আদেশ দিতে, অত্র মামলা যাবতীয় খরচ বিবাদী কর্তৃক বাদীকে দেওয়ার আদেশ দিতে, আইন ও ইকুইটি অনুসারে যে সকল প্রতিকার পেতে বাদী হকদার সেগুলো ডিগ্রি দিতে মর্জি হয়। এরপর হলো বিজ্ঞ আদালতের এরূপ সদাশয় আদেশের জন্য দরখাস্তকারী চিরকৃতজ্ঞ থাকবে। বিনীত নিবেদন, তফসিল দিয়ে দিবেন, তারিখ দিলেন, তফসিলগুলো দিয়ে দিবেন, জেলা, থানা, মৌজা, খতিয়ান, দাগ নং, জমির পরিমাণ এগুলো দিয়ে দিবেন, বসাই দিবেন, হয়ে যাবে। এরপর চৌহদ্দি দিয়ে দিবেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কে কে আছে এগুলো দিয়ে দিবেন। এরপরে আবার নতুন করে এখন, আগে কিন্তু একটা আর্জির মধ্যে সত্যপাঠে দেওয়া লাগতো, এখন আর্জির সত্যপাঠের পাশাপাশি আপনাকে এফিডেভিটও দিতে হবে, হলফনামাও দিতে হবে। কারণ নতুন করে এখন যে অ্যামেন্ডমেন্টটা আসছে ওখানে আপনাকে হলফনামা দিতে হবে, যেটা পূর্বে ছিল না। অনেকে এই বিষয়টা নিয়ে কথা বলছে না, আমি মনে করছি, আমার মনে হচ্ছে আর কি যে হলফনামাটাও এবার দিতে হবে আর্জির মধ্যে। দেখেন আমরা যদি অ্যামেন্ডমেন্টের বিষয়টা একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন নতুন করে অ্যামেন্ডমেন্টটা আমরা একটু দেখি, আপনাদের দেখাই যে অডিয়েন্সের মাধ্যমে যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে দুই হাজার পঁচিশে। এখানে বলা আছে সেকশন টোয়েন্টি সিক্স এর সংশোধন, যে কোড অফ সিভিল প্রসিডিওর উনিশশো আটের এক্স লং এত অর্থাৎ পাঁচ নং উনিশশো আট অতঃপর কোড বলে উল্লেখ সেকশন ছাব্বিশের বিদ্যমান সাবসেকশন ওয়ান হিসেবে সংজ্ঞায়িত হবে। অতঃপর নিম্নরূপ নতুন সাবসেকশন টু সংযোজিত হইবে, যথা কি বলতেছে যে in every plaint in in every plaint fact shall be proved by affidavit. দেখছেন, in every plaint shall every plaint fact, প্রত্যেকটা ঘটনা shall be proved by affidavit. তাহলে নিশ্চয়ই এখন কি লাগবে, হলফনামাটাও দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন যে এখানে সত্যপাঠের পাশাপাশি আপনাকে কি দিতে হবে, হলফনামা দিতে হবে। হলফনামা আপনার দরখাস্তের মধ্যে হলফনামার কথা আমরা একটু পরে বলবো, সেম বিষয়টা, ঠিক আছে। দরখাস্ত হইলে কি দিতে হয়, হলফনামা দিতে হয়। আর কিন্তু এখন হলফনামা হয়ে যাবে হলো আর্জির মধ্যেও হলফনামা দেওয়া লাগতে পারে। লিখবেন আমি অমুক, আমার পিতা অমুক, আমার ঠিকানা অমুক জায়গায়, আমার জেলা, আমার পেশা, আমার বয়স, আমার ধর্ম, আমার জাতীয়তা, এই মর্মে শপথ করছি যে আমি অত্র মামলার বাদী এবং আমি এই হলফনামা সম্পর্কে অবগত আছি। আমি অত্র হলফ অত্র মামলার যাবতীয় বিষয়বস্তু ও অবস্থা সম্পর্কে অবগত আছি।
অত্র দরখাস্তের বিবরণ সমূহ আমার জ্ঞান মতে সত্য ও সঠিক। এরপরে উপরোক্ত আর্জির যাবতীয় বিবরণ সত্য পাঠের মধ্যে কি করবেন, যে উপযুক্ত আর্জির যাবতীয় বিবরণ আমার বক্তব্য সত্য সঠিক জেনে আমি নিযুক্ত অ্যাডভোকেট সাহেবের চেম্বারে বসে নিজ নাম স্বাক্ষর করলাম, দরখাস্তকারী স্বাক্ষর। আশা করছি বুঝতে পেরেছেন। এই হলো একটা একটা পরিপূর্ণ আর্জির মুসাবিদা। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ হিসাব। আপনারা দরখাস্ত কিভাবে করবেন, তাহলে আর্জির মুসাবিদা আপনাদের ইতিমধ্যে হয়ে গেছে, কথাবার্তা আগের গুলোই থাকবে। এরপরে হচ্ছে হলো আপনি দরখাস্ত কিভাবে করবেন, আমরা সে বিষয়টা একটু দেখার চেষ্টা করি। এরপরে অনেকগুলো মামলা এখানে আসতে পারে, অর্থাৎ এসআর অ্যাক্টের অনেকগুলো মামলায় আপনারা আর্জি পেতে পারেন। বিশেষ করে এসআর অ্যাক্টে আর্জি মোকদ্দমার বিষয়গুলো আছে, অনেকগুলো মামলা আছে। যেমন এটা বলছে বারো ধারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা মোতাবেক চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা। সেম কথাবার্তা আগের মতোই সবকিছু সব ঠিকঠাক থাকবে। আপনারা শুধু বুঝে শুনে যেটা কি ধরনের মামলা সেটার উপর ডিপেন্ড করে মামলার মুসাবিদাটা করবেন। আশা করছি আপনারা পারবেন। আমরা আর বিস্তারিত না যাই। দেখেন সেম সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা অনুযায়ী চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা, মূল্যমান তথ্যগুলো থাকবে, কস্ট টাইটেল গুলো ঠিকঠাক রাখবেন। এই যে সহকারী জজ মামলা নং, তারপরে হলো যে বাদী বনাম বিবাদী বিষয়গুলো লিখবেন। এইগুলো লিখলেই মোটামুটি হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, একটা দরখাস্ত দেখানোর চেষ্টা করি। এগুলো সবে সবে হলো আরজি, মধ্যে দরখাস্ত দেখানোর চেষ্টা করি। সিপিসিতে যে দরখাস্তগুলো আসে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে কিসের দরখাস্ত, দেওয়ানি মামলা, আদালত স্থানান্তরের দরখাস্ত। এই যে সেই জায়গাতে করবেন, ওই ওই কোর্টের নাম লিখবেন। একই জেলা হলে জেলা জজ আদালতে দিবেন, দিয়ে সূত্র, এটা তো একটা সূত্র লাগবে, মোকদ্দমা নাম্বার থাকবে, সেগুলো দিবেন। দরখাস্তকারী বনাম বিবাদী বা অপরপক্ষ। এরপরে হলো আহ যদি মোকাবেলা বিবাদী থাকে সেটা লিখবেন, বিবাদীর পরে মোকাবিলা বিবাদীও থাকে সেটা লিখবেন। এরপর হলো কোথায় কি ধরনের বিষয় সেটা লিখলেন। তাহলে মোটামুটি এখানে হলফনামা হবে। দরখাস্ত হলে দহ মনে রাখবেন, দহ মানিয়ত আগুন। দরখাস্ত হলে হলফনামা, এটা মাথায় রাখতে হবে, বাকি সব ঠিকঠাক থাকবে। আশা করছি মনে থাকবে।
মামলা আরজি সংশোধনের একটা দরখাস্ত দেখি, এটা গুরুত্বপূর্ণ। দেখেন এটা বিজ্ঞ, এটা এটা সহকারী জজের আদালত। দেখেন আপনারা বলতে পারেন দ্বিতীয়, প্রথম এগুলো কি? এগুলো আসলে একটা কোর্টের মধ্যে, একটা জেলার মধ্যে অনেকগুলো এরিয়া ভিত্তিক ভাগ হয়, অর্থাৎ সহকারী আদালত থাকবে চার পাঁচটা, এগুলো উপজেলা ওয়াইজ, সিনিয়র থাকবে এরকম, যুগ্ম থাকবে এরকম, সেই বিষয়টাই হচ্ছে এরকম। এরপরে হলো সেম আগের মতো, বেশি বেশ কম নাই, সূত্র মামলা নংটা লিখতে হবে এখানে। এরপরে নাম টাম লিখলেন, ঠিকানা লিখলেন, বাদী বা দরখাস্তকারী বনাম লিখলেন, বিবাদীর নাম গ্রাম লিখলেন, প্রতিপক্ষ লিখলেন। এরপরে হলো ছয় আদেশের সতেরো অনুযায়ী আর্জি সংশোধনের আবেদন বিষয় লিখলেন যে দরখাস্তকারীর পক্ষে বিনীত নিবেদন এই যে, যেহেতু বাদী দরখাস্তকারী সূত্রে বর্ণিত এত মামলা বিজ্ঞ আদালত তেরো তারিখে দায়ের করেছে, দরখাস্তের মধ্যে কখন কি করেছেন, মামলা দায়ের করেছেন, কিসের আলোকে দিচ্ছেন, ওটা আপনাকে প্রথমেই লিখতে হবে। এরপরে যেহেতু বাদী বা দরখাস্তকারী পক্ষের নিযুক্তি ও বিজ্ঞ আইনজীবী সৎবিশ্বাসে অত্যন্ত দ্রুততার সাথে আর্জি মুসাবিদা করার কারণে কিছুটা ভুল হয়েছে, তাইলে সেই ভুলগুলো লিখবেন যে যেহেতু মামলাটি ইস্যু গঠনের পর্যায়ে আছে, কি পর্যায়ে আছে মামলাটা সেটাও দিবেন। এরপরে হলো যেহেতু আর্জির প্রস্তাবিত সংশোধনী না হলে মামলার এখানে কোনো আকৃতি বা এগুলো পরিবর্তন ঘটবে না, বিষয়টা আপনাকে জানাতে হবে। এরপর হলো আপনি কি সংশোধন করতে চান, যে আর্জির অষ্টম পৃষ্ঠায় তৃতীয় প্যারাতে লাইনে হাবিবুর রহমানের পরিবর্তে হামিদুর রহমান হবে, হ্যাঁ। এবং নবম পৃষ্ঠায় বলতেছে যে দ্বিতীয় প্যারায় বিশ বছরের জায়গায় আঠাইশ বছর দখল হবে। এরপরে তফসিলে ক তৃতীয় লাইনের মোট সম্পত্তি সতেরো এর পরিবর্তে একাত্তর হবে। এই বিষয়গুলো লিখে দরখাস্তকারী পক্ষের অপরাপর বক্তব্য শুনানিকালে বিজ্ঞ আদালত সমীপে পেশ করা হবে, অর্থাৎ বাকি কথাবার্তাগুলো শুনানিকালে বলা হবে। এরপরে অতএব বিজ্ঞ আদালতের দরখাস্তকারী বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত কারণাধীনে সত্য বা ন্যায় বিচারের স্বার্থে আর্জির প্রস্তাবিত সংশোধন মঞ্জুর করে আদেশ দিতে হুজুরের জন্য মর্জি হয় এবং বিজ্ঞ আদালতের এরূপ আহ আপনার সদাশয় আদেশের জন্য দরখাস্তকারী চিরকৃতজ্ঞ থাকে। বিনীত নিবেদন, দরখাস্ত হলে হলফনামা দিয়ে দিবেন। আমি কে, পিতা কে, ঠিকানা কে, পেশা কি, বয়স কি, ধর্ম কি, জাতিগত সবে সেম। এরপর লিখবেন যে আমি দরখাস্তকারী বা এবং হলফনামা সম্পাদন করার উপযুক্ত এবং এই দরখাস্ত যাবতীয় বিষয় আস্থা সম্পর্কে আমি উত্তমরূপে অবগত আছি। অত্র হলফনামার সাথে যাবতীয় বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস সত্য জেনে আমি তেরো তারিখে এত ঘটিকার সময় হলফনামায় স্বাক্ষর করলাম, হলফনামায় স্বাক্ষর। এরপরে হলো, এরপরে আপনি কি করবেন, তাহলে আমরা আবার বলি যে হলফনামা থাকবে এই বিষয়টা যে আমি দরখাস্তকারী এবং এই হলফনামা সম্পাদন করার উপযুক্ত এগুলো লিখে এরপর হলফকারী স্বাক্ষর বা হলফ, এবার অ্যাডভোকেটে কি করবে, হলফনামাকারী আমার পরিচয়, তিনি আমার সম্মুখে নিজ নামে স্বাক্ষর করেছেন এবং শনাক্ত করলাম। এরপরে অদ্যয়ত তারিখ হতে হলফনামাকারী আমার সামনে হলফনামা নিজ নামে স্বাক্ষর করেছে। এবার হলো হলফনামাকারীর কমিশনের দস্তখত সিল মোটামুটি শেষ। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো জানলেই আপনার একটা কি কি ধারা আসতে পারে, কোন কোন বিষয় আসতে পারে, একটা সাজেশন নিয়ে কথা বলবো, কিছু প্রশ্ন নিয়ে কথা বলবো। এরপরে সিরিয়ালি প্রত্যেকটা সাতটা সাবজেক্টের আপনারা সাজেশন নিয়ে আমরা কথা বলবো, কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে ওই বিষয়গুলো নিয়ে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, শুনেন, আশা করছি অনেক উপকার লাগবে। আজকে মূল ফোকাসটা ছিল হলো আপনি একটা আর্জি কিভাবে লিখবেন। আমি যদি আবার একটু রিভিউ করি, আমরা বলছিলাম সিপিডিএমজি, সিপিডিএম ডিএমসি, এরপরে জেআরএসবি, এই কোডটা দিয়ে আপনারা আরজিতে কি কি বিষয়টা থাকবে সেটা মনে রাখতে পারবেন। ঠিক আছে, আমি যদি বলি C P A, C D A court, P D A plaintiff, D দিয়ে হলো বিবাদী, এম দিয়ে মাইনর কিনা বা আদার্স কিনা, তারপরে হলো সি দিয়ে আপনার ডি সিপি ডিএম, তারপরে হচ্ছে হলো সি, অর্থাৎ কজ অফ অ্যাকশনটা কখন তৈরি হয়েছে, এরপরে জে দিয়ে জুরিসডিকশন আছে কিনা, আর দিয়ে হলো কি রিলিফ চাইতেছেন, জে আর এস দিয়ে হলো আপনি এস দিয়ে সেট অফ কখন করেছেন সেই বিষয়টা, আর ভি দিয়ে ভ্যালু কি হয়ে গেল। তাহলে আরজির মধ্যে সবসময় আমরা দেখতাম সত্যপাঠ থাকে, তারপরে এখন নতুন করে আপনি এফিডেভিটও দিতে হবে আরজির মধ্যে, আর দরখাস্তর মধ্যে হলফনামা থাকে, এটা একটু মাথায় রাখতে হবে। বাকি সব ঠিকঠাক থাকবে, মোটামুটি মিল আছে দুটোর মাঝেই। তো আপনারা দুই একটা প্র্যাকটিস করলে আশা করি পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আর পূর্বে ভিডিওগুলো দেখেন যখন অবসর টাইম পাবেন। আমি বলতেছি না যে ভিডিওগুলো এমনি শোনার জন্য, এগুলো হচ্ছে হলো অপশনাল, পড়তে মন চাইতেছে না তখনই শুনবেন, কিন্তু এগুলো অপশনাল, এগুলা সিরিয়াস পড়াশোনা না। পড়াশোনা হচ্ছে নিজেরা পড়তে হবে, এটা হলো সিরিয়াস পড়াশোনা। নিজেরা দেখে নোট করে পড়াশোনা করবেন, আশা করছি কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।